যদি আয় সোনার চাঁদে কেউ দেখলো না, দেখিল নদিয়ায়।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখিল নদী।
আরে দেখিল নদী আয় গো সেই রূপে লাগিল আমার গায়।
দেখিল নদী আই গো সেই লাগলো আমার গায়।
দেখিল নদী আয় গো সেই রূপ লাগিল আমার গায়।
দেখিল নদী আই গো সেই লাগলো আমার গায়।
সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়ায়।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখিল নদী।
আরে হেরিলে তার মুখ শশী, লাগে গগনের চাঁদে পরে যায় কষি।
আরে হেরিলে তার মুখ শশী, লাগে গগনের চাঁদ পরে যায় কষি।
আরে হেরিলে তার মুখ শশী, লাগে গগনের চাঁদে পরে যায় কষি।
আরে হেরিলে তার মুখ শশী, লাগে গগনের চাঁদ পরে যায় কষি।
আরে শরীর জ্বালা পড়িল শশী দিবানিশি।
শরীর জ্বালা পরিণ শশী দিবানিশি।
আরে শরীর জ্বালা পড়িল শশী দিবানিশি।
শরীর জ্বালা পরিণ শশী দিবানিশি।
খেলে পাপত মোহরাশি দূরে পলাই।
পাপত মোহরাশি দূরে পলাই।
আরে পাপত মোহরাশি দূরে পলাই।
মোহরাশি দূরে পলাই।
আরে মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখলো না, দেখলো নদিয়ায়।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখলো না, দেখলো নদিয়ায়।
কি বললি? মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখলো না, দেখলো নদিয়ায়। আর কি বলছে? হেরিলে তার মুখ শশী, লাগে গগনের চাঁদ পড়ে যায় কষি। এখন আমরা কেউ কি দেখেছি যে মাটিতে চাঁদের উদয় হয়? কেউ দেখেনি। দেখেছি কে? অগমায়ের আগে কথা কেন বললেন না? মাটিতে চাঁদের উদয় হয়? বাবা মায়েরা বুঝতে পেরেছে মাটিতে চাঁদের উদয় হয় না। এখন আমি যদি বলি যে মাটিতেও চাঁদের উদয় হয়, হরিবল, মনে হয় এই আসরে আর থাকতে পারবো না, আমাকে তাড়িয়ে দেবে। তাড়িয়ে দিয়ে বলবে মাটিতে কি চাঁদের উদয় হয়? মাটিতে চাঁদের উদয় হয়, অর্থাৎ শ্রীবাস অঙ্গন, এখানে কিন্তু শ্রীবাস অঙ্গন আগে নবদ্বীপে আগে তাকে নবদ্বীপের পরে শ্রীবাস অঙ্গন হয়। এখন ওই যে মাটিতে বসে আছে, কে বসে আছে? আমার ভক্তগণ বসে আছে। আর ভক্তগণের ভিতরে মধ্যস্থলে কে চাঁদ? ওই যে আমার গৌর হরিজনি তাই করে হরি বল হরি বল। এটা কি বলা হয়? মাটিতে চাঁদের উদয় দেখবে যদি। আবার কি বলছে? হেরিলে তার মুখ শশী, লাদি গগনের চাঁদ পড়ে যায় খসি। আবার কি বলছে? অতারে যোগ্য সূত্র গলে করে তুলসীর মালা ফেলে তুলে। হরি বল।
যোগ্য গলে গলে তুলসীর মালা হেলে দুলে।
অতার যোগ্য সূত্র গলে করে তুলসীর মালা ফেলে তুলে।
যোগ্য সূত্র গলে গলে তুলসীর মালা হেলে দুলে।
ও সে যার বানে চায় তার বদনে হরি বলায় হরি বল।
হরি বলা।
যার বানে চায় তার বদনে হরি বলায়। হরি বলা এই জীবনে নাহি ফুরায়।
হরি বলা এই জীবনে
ও তার হরি বলা এই জীবনে নাহি ফুরায়।
হরি বলা এই জীবনে।
মাটিতে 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 চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখলো না দেখলো নদিয়ায়।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখলো না দেখলো।
আরে দেখিল নদী আই গো সেই রূপ লাগলো আমার গায়। আরে দেখিল নদী আই গো সেই রূপ লাগলো আমার গায়।
দেখিল নদী আই গো সেই রূপ লাগলো আমার
সেই রূপ লাগলো আমার গায়।
লাগলো আমার
সেই রূপ লাগলো আমার গায়।
লাগলো আমার
আরে দেখিল নদী আই গো সেই রূপ লাগলো আমার গায়। গৌর হরি বল হরি বল।
লাগলো আমার
সেই রূপ লাগলো আমার গায়। আরে দেখিল নদী আই গো সেই রূপ লাগলো আমার গায়।
দেখিল নদী আই গো সেই রূপ লাগলো আমার
সোনার চাঁদ কেউ দেখলো না দেখলো নদিয়ায়।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখলো না দেখলো
কে বলে? তাই নাগরী আমার সহচরীকে বলছে, সহচরী অতার যোগ্য সূত্র গলে করে তুলসীর মালা।